হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো আছেন। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার দুই মেয়ে বাচ্চার চুল বেঁধে দিব। হচ্ছে মেয়ে বাচ্চা যাদের আছে তারা বুঝে, ছেলে বাচ্চা কেউ আদর করে, কিন্তু তারপরেও মেয়ে বাচ্চাকে কেমনেই জানি একটু বেশি ইয়াটা আসে। মানে মেয়ে হচ্ছে আদরের বস্তু। যাদের মেয়ে বাচ্চা নাই তারা বুঝবে যে মেয়ে না থাকলে কতটুকু আফসোস। যাদের আছে তারাও বুঝবে যে না, পেয়ে কতটুকু মানে শান্তি। হ্যাঁ আম্মু, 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 এই তোমার আপুর চুলটা বাইধে নিয়েই তারপরে তোমাকে আমি বাইধে দিব। আমার ছোট বাচ্চাটা জারামুনি হওয়ার জন্য তানিশার যত্নটা একটু কমে গিয়েছে। কি হয়েছে পাপা? কি হয়েছে আমার সোনামুনি?
কুকু কুকা।
পোকা। আম্মু দাও, আনো আনো আনো।
ব্যথা পাইতো।
ব্যথা পাও, একটু ব্যথা লাগবেই, চুল চিরুনি করার সময় একটু ব্যথা তো লাগবেই। তুমি সাইডে বসো। জারামুনি আসবে, এবার আমি জারামুনির চুলটা বেঁধে দিব। হ্যাঁ কই, এই যে নাও, এটা দিয়ে খেলো। সুন্দর করে বাঁধবো না জারামুনির চুল? মেয়ে বাচ্চাদের চুলটা বাঁধতে যে কতটুকু আনন্দ লাগে, খুবই ভালো লাগে।
বাটারফ্লাই।
কিন্তু জারামুনি একটু ডিস্টার্ব করে, সুন্দর করে বসে থাকে না। তানিশা ছোট সময় অনেক সুন্দর করে চুল টুল বাঁধার সময় ক্লিপ লাগিয়ে দিলে ক্লিপ রাখতো, কিন্তু জারামুনি রাখতে চায় না। ও কিরকম জানি ছটফটায়, শুধু ছটফটায়। ও সারাটা দিন ও ছটফটায় জারামুনি, ঘুম নাই ওর। এর কারণে মনে হয় স্বাস্থ্য হয় না। কিন্তু অবশ্য আমার অনেক আফসোস যে আমার তিনটা বাচ্চা, একটা বাচ্চারও হেলদি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কিন্তু তারপরেও শুক্রিয়া না আদায় করি যে যাক যা আছে মাশাল্লাহ ভালোই আছে, থাক। জারামুনি একটু পর পরই আমার কাছে এইভাবে হাত পেতে পেতে চকলেট চায়। ও কথা বলতে পারে না, কিন্তু হাত পেতে আমার কাছে আসে, তখনই বুঝি যে ও চকলেট চাচ্ছে। ওয়াও, এটা কি? হ্যাঁ খাবে তুমি? তুমি খাবে? হ্যাঁ? এই যে দেখেন গাইস, আমার দুইটা রাজকন্যা। অবশ্য আমার বাচ্চা আমার কাছে রাজকন্যা, আপনাদের কিছু কিরকম লাগবে, আপনাদের কাছে কিরকম লাগবে সেটা জানি না। আমার কাছে আমার বাচ্চাগুলা রাজকন্যা, রাজপুত্র। তাহিম এই পাশে আসো, আসবা না, ও লজ্জা পাইতেছে। মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসতে চায় না। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওগুলা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।